স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি, বুকে নিয়ে ব্যথা, তোমাকে কিছু বলতে এসেছি প্রিয় স্বাধীনতা। হাজার হাজার কোটি টাকা বিদেশেতে হয়ে গেল পার, বিচারের দ্বার কি রুদ্ধ তাদের জন্য? কেন বিচার হয় না তার? কি আমার জন্ম হয়েছিল গরিবের এক ছোট্ট ঝুপড়ি ঘরের ভিতর।
আচ্ছা, এই যে আপনি যে আজকে এখানে আসছেন, নতুন একটা কবিতা লিখছেন মনে হয়, এটা কি আপনি রিলিজ করছেন?
না, এই প্রথমই হবে, আজ ফার্স্ট।
হ্যাঁ, মানে আজকে ফার্স্ট, মানে এটা মনে হয় আপনার নোট করা আছে, এখন পর্যন্ত মানে লেখা হয় নাই।
লেখা হয়েছে কিন্তু কোনো বইতে যায় না, এটা পাণ্ডুলিপি।
আপনার প্রথম কবিতাটা কিন্তু শুনে আমি সত্যি অনেক মুগ্ধ হয়েছিলাম বাসে, সেদিন মনে আছে?
হ্যাঁ, আর
ফার্স্ট প্রথম যেদিন ওই দিন বলছিল, গল্পটা একটু পরে করি, আগে ওনার নতুন কবিতাটা শুনি।
তো আর আমি ওই গল্পটাই নতুন করে বলি। আপনার ওই ওইটাই আমার প্রথম, আপনাকে দিয়ে প্রথম আমার কবিতা ভাইরাল হয়। আর ওই কবিতাটা এত জনপ্রিয়তা, এখন ওই কবিতার হাত ধরে, ওই কবিতাটার হাত ধরে বর্তমানে মনে হয় আমাকে বাংলাদেশের দশ থেকে বারো কোটি মানুষ চেনে।
প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। আলহামদুলিল্লাহ,
আর এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি রাস্তা দিয়ে যখন চলি, মানুষের যে ভালোবাসা, এটা
আলহামদুলিল্লাহ। যে শুকরিয়া আদায় করে আল্লাহ তার নিয়ামত বহুগুণে বাড়িয়ে দেয়।
যে যে এতটা ভালোবাসা পেয়েছি, মাঝে মাঝে আমি আবেগে আপ্লুত হয়ে দুটো চোখ দিয়ে অশ্রু ঝরে, জাল্লা আমি এত একটা সাধারণ মানুষ, আমার জন্মটা হয়েছে একটা গরিবের ঝুপড়ি ঘরে, কিন্তু দেশের এত কোটি কোটি মানুষের ভালোবাসা পাবো, এই কবিতা আমি লিখিনি, এটা আপনি আমাকে এই লেখার যোগ্যতা দিয়েছেন, এই মেধা আপনি দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। তার আরেকটি প্রমাণ,
এটা মাঝে মাঝে আমার এই কবিতা আমাকে এমন কিছু স্মরণ করে দেয়।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন, thank you.
এটা বড় হৃদয় বিদারক কবিতা। স্মৃতির মিনারে দাঁড়িয়ে আছি, বুকে নিয়ে ব্যথা, তোমাকে কিছু বলতে এসেছি প্রিয় স্বাধীনতা। অশ্রু ঝরা মায়ের নয়নে, বোনের পরনে বিধবা শাড়ি, কি অপরাধ করেছিল আমার ভাই, কেন লাশ হয়ে ফিরে এলো বাড়ি? লাল সবুজের পতাকা পেয়েছি, পেয়েছি স্বাধীন দেশ, দেখতে চাই না আর কোনো বেদনার অশ্রু, দেখতে চাই এর শেষ। দুমুঠো অন্নের জন্য আজও মানুষ ঘুরছে দাঁড়ে দাঁড়ে, তাহলে কি করে আমরা দাঁড়িয়েছি উন্নয়নশীল দেশের কাতারে? হাজার হাজার কোটি টাকা বিদেশেতে হয়ে গেল পার, বিচারের দ্বার কি রুদ্ধ তাদের জন্য? কেন বিচার হয় না তার?
কোথায় সেই হায়নারা ছেড়ে গেছে এই দেশ? এমন বিচার করতে হবে ওই হায়নারা যেন হয়ে যায় শেষ। পাক হায়নারা পালিয়ে গেছে, ছেড়ে গেছে এই দেশ। দেশের কিছু দোসর হায়না আছে, তাদেরকে করতে হবে শেষ। জনতার মঞ্চে দাঁড়িয়ে আমরা কত কথাই না বলি, প্রশ্ন জাতির বিবেকের কাছে, আমরা কি সেই পথে চলি? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ। আমাকে আপনারা এই দেশের বেশিরভাগ মানুষই আমাকে চেনেন, আর আপনাদের ভালোবাসা, এতটা ভালোবাসা পেয়েছি যেটা আমি কখনো কল্পনাও করেছিলাম না যে আমার জন্ম হয়েছিল গরিবের এক ছোট্ট ঝুপড়ি ঘরের ভিতর, আর সেই ঘরে জন্ম নিয়ে দেশের এত কোটি কোটি মানুষের ভালোবাসা পাবো, এটা আমি কখনো কল্পনা করেছিলাম না। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে গিয়েছি। আর একটু যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। তাহলে আপনারা যেমনভাবে আমাকে ভালোবেসেছেন, আমি নিজে এখন একটা পেজ খুলেছি, একটি ইউটিউব চ্যানেল খুলেছি। আমার পেজটার নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় আপনারা লিখবেন প্রিয় জন্মভূমি, লিখে আপনারা একটু ফলো দিয়ে দিবেন, কারণ আমি আপনাদের জন্য কিছু রেখে যেতে চাই, আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে চাই। আল্লাহ তাআলা আমার লেখার অনেক যোগ্যতা দিয়েছে, কিন্তু আপনারা জানেন তো, সুন্দরীদের জন্ম শুধু ধনীর অট্টালিকার পরে হয় না, গরিবের বস্তিত হয়। কিন্তু তাদের সৌন্দর্য রূপ লাবণ্য কেন বহির্প্রকাশ হয় না? দারিদ্রতার কারণে। একটা মানুষের জীবনে যে বিলাসিতার দরকার সেটা সে কখনো গুছাতে পারে না, যার কারণে তার সৌন্দর্যের যে সৌন্দর্য সেটা অম্লান হয়ে যায়। আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু লেখার দিয়েছে, কিন্তু পারছি না আমি আমার দারিদ্রতার জন্য।
অনেক ধন্যবাদ ওনাকে। আমি যে মেসেজটা দিব এটা হচ্ছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবার লাইফের। সেটা হচ্ছে যে ব্যক্তি নিজের দুর্বলতাকে প্রকাশ করে, যতই অবস্থা ভালো থাকুক না কেন, আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই অনেক প্রিয় ব্যক্তি হিসেবে গৃহীত হয়। উনি বারবার বলছে আমি ভাঙা, কি করে থাকছেন আপনি?
ভাঙা একটা ঝুপড়ি ঘরে জন্ম।
আমরা কিন্তু অনেকেই এই চরম সত্যটা স্বীকার করতে চাই না। আমি আমার এই চলাফেরার এই স্বল্প সময়ের মধ্যে অনেকেই দেখেছি যারা নিজের পরিচয়টা গোপন করে এবং যাদের যারা নিজের দুর্বলতা দুর্বলতাটাকে লুকিয়ে রাখে। কিন্তু আসলে উনি প্রকৃতপক্ষে কবি হিসেবে আমি মনে করি স্বীকৃতি পাওয়ার যোগ্যতা রাখে। কারণ যে ব্যক্তি নিজের দুর্বলতা নিজেকে কিভাবে মানুষ মানুষের সামনে ছোট করে তুলে ধরা যায়, এটা ওনার মধ্যে আছে। এই জন্য কিন্তু ওনার হৃদয়ে মনে একটুখানিও কি বলে যে কার্পণ্যতা যে আছে ওইটা নাই। আমি মনে করি ওনার এই নিজেকে ছোট করে পরিচয় দেওয়াটাকে খুব প্রাউড ফিল করে। Thank you, ধন্যবাদ আমাকে এত সুন্দর করে কবিতা শোনানোর জন্য এত সুন্দর জায়গায়।
ধন্যবাদ।
ওনার জন্য আপনারা দোয়া করবেন যেন ফিউচারে উনি আপনার জন্য এবং আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারে। এবং আমি চাই যে ওনার থেকেও যদি কেউ সেরা কেউ থাকেন, ভালো কেউ কিছু দেবার মতো থাকেন, সে যেন আমাদের মধ্যে চলে আসে, যেন আমরা তার মুখটা খুব দ্রুতই যেন এই দেশবাসী দেখতে পাই। এটাই তো চান, তাই না?
ইনশাল্লাহ, অবশ্যই দেশের জন্য হলেও।
যদি ওনার থেকে ভালো প্রতিভা থাকে। আসলে অনেক কবিকে কিন্তু আমরা দেখেছি, অনেক কবিতায় লেখে, অনেক মেলায় বই বিক্রি করে, কিন্তু ওনার মতো এত প্রতি প্রতিবাদী এবং বর্তমান বিষয় নিয়ে লেখার মতো যে কবিতা খুব কম সংখ্যক লোকেই লিখেছেন। Thank you, আসেন।
ধন্যবাদ আপনাকে,
thank you, ধন্যবাদ।
ধন্যবাদ দেশবাসীকে। সবাই ভালো থাকবেন। আর আমি একটা কথা বলে যাই, এটা কখনো ভুলবেন না, অর্থের পিছনে আমরা মরীচিকার মতন ছুটছি। হ্যাঁ, অর্থ আমাদের দরকার আছে, অর্থ ছাড়া জীবন চলে না। দেখবেন প্রিয় দেশবাসী, অর্থ মানুষকে কত সময় অমানুষ বানিয়ে দেয়, আবার অর্থের জন্য মানুষ ভালো কাজ করতে পারে না। তো অর্থ, আমি নিজে ব্যক্তিগতভাবে এই কথাটা বলি সবসময় আল্লাহর কাছে, আল্লাহ এমন অর্থ কোনোদিন আপনি আমাকে দিবেন না যে অর্থে মানুষ থেকে অমানুষ হয়ে যায়। আমাকে ওই অর্থটুকু দিয়েন যেটা মানুষের কল্যাণে কাজ করতে পারবে। আমার এতটুকু চাওয়া। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এ পৃথিবী একদিন ছাড়তেই হবে। পৃথিবীকে যত ভালোবাসি না কেন, পৃথিবী আমাকে ভালোবাসে না। এটাই হলো বাস্তব সত্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।